আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাংলাদেশ জামায়াত ইসলামী ৮ নং কৈকুড়ী ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আগামী ৩ ডিসেম্বর মহাসমাবেশকে সামনে রেখে প্রস্তুতি মিছিল পরবর্তী সমাবেশে উপস্থিত সমাবেশের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াত ইসলামী ৮ নং কৈকুড়ী ইউনিয়ন শাখার সম্মানিত আমির শ্রদ্ধাভাজন মাওলানা নুরুন নবী, উপস্থিত আছেন বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার একান্ত প্রিয় চৌধুরানীবাসী। আমরা মহান আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করছি, সকলে বলি আলহামদুলিল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃত্বে ৮ দলের সমন্বয়ে আগামী ৩ ডিসেম্বর রংপুর কালেক্টরেট ময়দানে এক মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছে। আমাদের এই মহাসমাবেশের দাবি হচ্ছে ৫টি। ১ নম্বর দাবি হলো জুলাই সনদের আইনি ভিত্তি আমাদেরকে দিতে হবে। ২ নম্বর হলো আগামী জাতীয় সংসদ নির্বাচন পিআর পদ্ধতিতে হতে হবে। ৩ নম্বর হলো আগামী নির্বাচনকে সামনে রেখে সকল দলের অংশগ্রহণমূলক লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে। ৪ নম্বর দাবি হলো বিগত ফ্যাসিস্ট সরকারের কর্তৃক যে গণহত্যা চালানো হয়েছে, এই গণহত্যার সুষ্ঠু বিচার নির্বাচনের আগে নিশ্চিত করতে হবে। পঞ্চম নম্বর দাবি হলো বিগত ফ্যাসিস্ট সরকারের দোসর জাতীয় পার্টি সহ সকল দলকে বাংলাদেশের রাজনীতি থেকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। আমরা এই ৫টি দাবিকে সামনে রেখে আগামী ৩ ডিসেম্বর কালেক্টরেট ময়দানে মহাসমাবেশে আমরা যোগদান করব ইনশাআল্লাহ। আমাদের এই ৫টি দাবি না মানা পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবেই চলবেই চলবে।
চলবে,
দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন থামবে না, থামবে না, থামবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা লক্ষ্য করেছি বাংলাদেশের গ্রামগঞ্জে আনাচে কানাচে বৃদ্ধা বাল বনিতা তরুণ তরুণী যুবক যুবতী সবাই আজকে একটি কথাই বলছে, দেশ স্বাধীন হয়েছে ৫৪ বছর, অনেক দলের পরিবর্তন হয়েছে, অনেক নেতার পরিবর্তন হয়েছে, কিন্তু বাংলাদেশের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই, বাংলাদেশের জাতির ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। তাই সবাই একটি স্লোগান দিচ্ছে, সকল তন্ত্র মন্ত্র সকল দল দেখা শেষ, আগামী দিনে আমরা ইসলামী শাসন ব্যবস্থা দেখতে চাই। এই জন্য মানুষ বলছে সব দল দেখা শেষ, জামাত ইসলামীর বাংলাদেশ। এদেশের মানুষ আগামী নির্বাচনে দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার জন্য চাতক পাখির মতো চেয়ে আছে। আমরা বিশ্বাস করছি একটি সুষ্ঠু গ্রহণযোগ্য একটি নির্বাচন হলে এদেশের মানুষের স্বাধীনভাবে তারা তাদের ব্যালট পেপারে তাদের মত প্রকাশ করবে এবং এই মত প্রকাশের মধ্য দিয়ে বাংলাদেশ জামায়াত ইসলামী সর্বোচ্চ সংখ্যাগরিষ্ঠ আসন লাভ করে এই বাংলাদেশকে পরিচালনার জন্য দায়িত্ব গ্রহণ করবে ইনশাআল্লাহ। তাই চৌধুরী নিবাসীকে বলতে চাই, আমরা সকল দল দেখেছি, আমরা আর কোনো ভুল করতে চাই না। আমরা 5 বছরের জন্য একটিবার হলেও জামাত ইসলামীকে রাষ্ট্রীয় ক্ষমতায় নিয়েছে, আমরা তাদেরকে কাজ করার সুযোগ দেই। আমরা দেখি জামাত ইসলামী কি অন্য দলের মতো চুরি বাটপারি করে নাকি নৈতিকতার সঙ্গে দেশ পরিচালনা করে, এটা দেখার দরকার আছে কি নাই ভাই? তাই আমরা গ্রামগঞ্জে একটি কথাই বলবো, আমরা সব দল দেখেছি, আমরা একবার জামাত ইসলামীকে দেখতে চাই, জামাত ইসলামীর শাসন ব্যবস্থা আমরা দেখতে চাই, আলেম ওলামার শাসন ব্যবস্থা আমরা দেখতে চাই। তাই আসুন আমরা ঐক্যবদ্ধভাবে দাঁড়িপাল্লার পক্ষে কাজ করি, দাঁড়িপাল্লার পক্ষে ভোটার বৃদ্ধি করি, সমর্থক বৃদ্ধি করি এবং আমরা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করি। আল্লাহর সাহায্য নিয়ে, এদেশের মানুষের সহযোগিতা নিয়ে আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় যাব ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, দাঁড়িপাল্লা জিন্দাবাদ। আমাদের কি মার্কা আছে? কি মার্কা? সবার সেরা, ন্যায় ইনসাফের, বিজয়ের, এটিএম আজম খানের। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।